তো ফাইনালি গাইস যাইতেছি গা মেলাত, মেলা করুম আজকা। তো ওই মেলার উপলক্ষে যাইতেছি মেলাত।
মামা দাঁড়াও, বাবা বাবা
ওই যে আমরা মস্তান আগে গিয়ে আড়ে,
দাঁড়াও, আমি ইন্ট্রোটা দিলাই,
এই যে দেখো আমরা যাইতেছি গা মেলাত। ওই আবু, ও তুমি নো, ওই দেখো সবাই আছে ন।
তো মুখটা উড়াও না।
তো আমরা ফাইনালি
তো তো গাইস আমরা মেলাতেও যাব, তারপরে বাজারও করব। তো দেখো কি কি বাজার আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে।
ফাইনালি আরো কিছুক্ষণে আই পড়ছি। এই যে দেখো ও আটটাছে এন্দা নিচে দিয়া। তো আমরা যাইতেছি, তো যাইতে যাইতে সব কত হইব দেখো, সাথে থাকো, ব্লগটা দেখো।
হ্যাঁ?
তো ফাইনালি আয় পড়ছি কিছুক্ষণে, আরো কিছুক্ষণে আয় পড়ছি। এই যে দেখো হাঁটতে হাঁটতে আমরা দুজনে, তুমি একটু পিছিয়ে আরো, এই পিছিয়ে পিছিয়ে হাঁটতে ওই যে দেখো আয় পড়ছি। তো সাথে থাকো, যাইতেছি পুরো মেলাত যাই, পুরো মেলাটা দেখো কি কি কিনি, লগে সাথে বাজার টাজারও করুম করা, দেখতে থাকো। তো ফাইনালি আয় পড়ছি আমরা আরো কতখানি।
তো নিজে বুঝে
ওই দেখো আবু, আবু দেখো একলা একলা আটতাছে, মোবাইল ফেলা দিছে। হ্যাঁ তো চলো দেখতে থাকো। তো সাইডও ফাইনালি যাইতেছি, দেখো মেইন রাস্তায় পড়ছি, গাড়ি দেখো হ্যাঁ আইতাছে যাইতাছে। তো আমরা যাইতেছি আটতে আটতে, হুম যাইতেছি আমরা।
আমার আমার তো ছাড়াইছে ধরে রেখো।
তো সাথে থাকো, ব্লগটা দেখো। ওই সামনে গাড়ি, ও দাঁড়াও। তো ওই যে গাড়িটা পার হয়ে এলাম, দেখতেছো মানে সাউন্ড
প্রচুর গাড়ি আর প্রচুর ভিড়।
কোনো মেলা ঢুকছি না, যাবো আর সামনে। তো দেখতে থাকো পুরো ভিডিও।
তো দেখতে পাচ্ছ আমরা বাজারে এসে গেছি। তো বাজারটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। মেলাতে যাচ্ছি, এখানটা দেখতে থাকো। হ্যাঁ পুরো ভিডিও দেখো, মেলাতে যাচ্ছি, মানে আমরা দুপুরে যাচ্ছি তো, তো ভিড় বেশি একটা হয় নাই। তো দেখতে থাকো পুরো ভিডিও। এখানে দেখো ও মানে বলছিল পাঁপড় কিনবে, তো দেখো পাঁপড় দোকানে গিয়েছিল, মালিক নেই এখানে, তো ও ডাক দিতে যাচ্ছে এদিকে। তো আমরা বলছি এখন নেবো না, পরে নেবো। তো দেখো ওই দোকানে দেখে ওই দোকান থেকে কিছু কেনাকাটি করবো। আর মেলাতে দেখো এখনও দোকানপাট খুলে নাই, দেখো নাগরদোলা যতগুলো আছে সব মানে বন্ধ আছে এখনও, মানে আমরা একটু সকাল সকাল গেছি, দেখো সব বন্ধ আছে। তো এইদিকে দেখো, তো ও বলছে একটা ব্রেসলেট কিনবে, তো ও দোকানে গেল, তো ওইটা দেখছিলো, ও বলছে এটা কিনবো, তো আমি বলছি ঠিক আছে কিনে নাও। তো কিনে নিচ্ছে। তো দেখো ওকে বলছে ওইটা দিয়ে দাও মালিক বেটিকে, দোকানওয়ালার মালিককে, তো উনি দিয়ে দিচ্ছে ওকে। তো দেখতে থাকো পুরো ভিডিও। তো ও দিচ্ছে, ও দিতে দেরি হচ্ছে, তো দিচ্ছে, আমাকে বলছে নেবো, আমি বলছি নিয়ে নাও। তো আমি বলছি কি এটা দেখাবো ওদেরকে সবাইকে।
তো ওদেরকে দেখাবে। তো ওকে আমি জিজ্ঞেস করলাম ওইটার নাম কি, ও বলছে হাতের ব্রেসলেট। তো আমি তো চিনি না, তো আমি বলছি ঠিক আছে ব্রেসলেট তো ব্রেসলেট। তো আমি বলছি ব্রেসলেট ভালো হয়েছে, তো সবাইকে দেখিয়ে দাও। তো দেখতে পাচ্ছ, তো তোমাদেরকে দেখাবে এখন, এই যে দাও তোমাদেরকে দেখিয়ে দিল। তো ঠিক আছে, ও বলছে লিপস্টিক নেবে, তো লিপস্টিক দেখছিল, মানে কালার পছন্দ হচ্ছে না। তো দোকানদার বলছে যে ওইটা না, এদিক থেকে নাও, ওদিক থেকে নাও। তো আমি একটু তোমাদেরকে দোকানটা দেখিয়ে নিই ভালো করে, দেখো। দেখো এখানে মানে অনেক কিছু সাজানো গোছানো করে বসে আছে এরা। এই যে দেখো, যারা যারা মেলাতে আসবে আসো। তো লিপস্টিক দেখাচ্ছে, বলছে এটি ম্যাক লিপস্টিক। তো বলছে কালার তো পছন্দ হচ্ছে না, উনি বলছে এটা এটি না, ওইটা তো খুব ভালো। বলছে না ওটি নেবো না, ওটি ভালো না এটি। বলছে এটিও হ্যাঁ ভালো, নো নিতে পারো, এটিও নিতে পারো। তো বলছে না ও কালারটা ভালো লাগে না, ও বলছে হাতে।
গাইস দেখো আমরা যাইতেছি গিয়া মেলার থেকে, মেলা দেখছিলাম, তো মেলা তো এখনো খুললো না, তো খুলতে খুলতে আর পরে আমরা একটু আগে পড়ছি।
তো তো গাইস ফাইনালি আমি একটা ব্রেসলেট নিয়েছি
তো যাইতেছি গিয়া যাইতেছি গিয়া বাড়িতে, বাড়িতে বলতে একটু বাজার টাজার করুম, বাজার টাজার করিয়া তারপরে বাড়িতে যাবো গা।
বাজার।
দেখতে পাচ্ছ মেলা খুলছে না এখনো, তোমরা তো দেখাইলাম ওই, ঠিক আছে না? তুই সামনে যাই, সামনে যাই দেখি।
তো দেখো মেলার দোকান বেশি একটা খুলে নাই, কিছু বন্ধ আছে কিছু খোলা আছে। তো যেটি খোলা আছে এটি দেখতে পাচ্ছ। তো বেশি লোক নেই, আমরা তো মানে বিকেলে গিয়েছিলাম। তো বিকালে মানে সন্ধ্যার সময় গেলে তো তোমাদেরকে ব্লগটা দিতে পারবো না, তাই বিকালে গিয়েছি যে তোমাদেরকে একটা ব্লগ দেবো, আমরা মেলাতে যাবো, ঘুরবো গাড়বো, দেখাবো তোমাদেরকে, তাই আর কি। তো সাথে থাকো।
তো গাইস মেলা থেকে চলে এসেছি, বাজারগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, প্রচুর ভিড়, তো ভাবলাম বাড়ির দিকেই দেখিয়ে দিব। তো দেখো তোমরা কি কি আনলাম মেলা থেকে, আগে নামিয়ে নিই। এটা হচ্ছে বাইরানা চানাচুর, তারপরে এটা আছে ঝাল মটর, তারপরে দিয়ে আরো মুরালি, তারপরে বোট, দু তিন রকমের নিয়ে আসছে, তিন চার রকমের বোট। তারপরে বাজারে এসেছে কাঁচা লঙ্কা, পটল, চাল কুমড়া, তারপরে মাছ। তো আজকের বাজারে এতটুকুই। তো আজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তেলেন হয়েছে দেখা তারে। তো তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।